নমঃ। ত্বমেব পিতা ত্বমেব মাতা ত্বমেব সখা।
এই খেয়েছো?
এই জলটা ফেলে এটা চটকাও, এই জলটা ফেলে চটকাও, এই জলটা ফেলো, জলটা ফেলো।
কি এটা?
আর জলপাই।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো।
আয় তোর
হ্যাঁ বলো।
ফোন এলো মনে হচ্ছে ওখানে।
আচ্ছা দেখছি।
আলু ওদেরকে ছাড়িয়ে দেবো?
না আমি ছাড়িয়ে নিচ্ছি, তুমি যাও। এতে ও আমি ছাড়িয়ে নেবো, তুমি যাও।
গরম।
এখানে এখন স্যান্ডউইচ হবে।
তুই ভাজা মশলা দেখ, এইটা আছে। তাতে করে নে, করে নে।
কোথায় আছে মশলা?
খাবি কখন? বেলা হয়ে যাচ্ছে তো। কোথায় রেখেছি মশলাটাকে?
আচ্ছা আমি দেখে নিচ্ছি, তুমি যাও। এখানে আছে পাউরুটি। পাউরুটি সেঁকে নিয়ে একটুখানি হালকা করে স্যান্ডউইচ বানাবো, চলুন।
হ্যাঁ,
খুবই হালকাভাবে হয়েছে।
স্যান্ডউইচ
এখানে হচ্ছে জাস্ট একটুখানি মাখন দিয়ে চাটুতে এই যে এরমভাবে সেঁকে নিয়েছি। আগে সেঁকে তারপরে আলু সেদ্ধ আর শসা দিয়ে দিয়েছি। যে আলু সেদ্ধ মেখে নিয়েছি,
এর মতো গোয়াতে বল না,
হ্যাঁ ভাজা মশলা দিয়ে।
কি যে করে ফেললে একটা ডিম দিয়ে, চারখানা ডিম দিয়ে।
আর এখানে ভাজা। এই চলুন খেয়ে নিই। এখানে এখন ভোগের জোগাড় চলছে। এখানে ছোটো মা প্রথম বসেছে। এখন আলু ভাজা হচ্ছে। আলু ভাজাটা হচ্ছে কারণ হচ্ছে এটা দিয়ে কপির তরকারি হবে। এখানে ভাজা ভুজিও সব কোটা হয়ে গেছে, বাটা বুটি কাটা কুটি যা করার সব রেডি। এখন চলবে এটা, অনেকক্ষণই চলবে, অনেকগুলো রান্না তো দেরি আছে।
আমার মেয়ে তো
চলো আমরা এখন বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটি আছে। এই যে আমাদের মাল বওয়ার লোক সামনে যাচ্ছে,
ভ্যাবলা, সামনে ভ্যাবলা
প্রেস্টিজে তাকাচ্ছে না এইদিকে।
আর পেছনে আমরা।
আমরা এখন দোকানে যাচ্ছি, চ।
আমারই 90 কিলো এই।
এখন আমরা চলে এসেছি বাজারে। স্বাভাবিকভাবেই বাজারে প্রচণ্ড ভিড়, কারণ আজকে লক্ষ্মী পুজো। তবে রক্ষে একটাই, দুদিন ধরে মোটামুটি পড়েছে। অনেকে আজকে করবেন, অনেকে আবার কালকে সকালেও করতে পারেন। তো এখানে আমি এসেছি, এখানে আমাদের বাড়ির সব কেনা হয়ে গেছে, কিন্তু ও বাড়িতে তো ইমন একা আছে। তো এখানে ওই বিভিন্ন রকমের মুড়ির লাড্ডু, তারপর খইয়ের লাড্ডু, এইসবগুলো বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম যে আমাদের ও বাড়িতে ও একা আছে, আমি একটু পুজোর জোগাড়টা করে দিলে ওর করতে সুবিধা হবে, কারণ ওই পুজোটা করবে। তো সে কারণে কেনাকাটি যে কটায় যা লাগবে সেগুলো আমি কিনে রেখে দেবো, ও বাড়ি থেকে যখন বিকালবেলা আসবে নিয়ে চলে যাবে। এখানে একটা ফলের দোকানে এসেছি। এবারে ফলের দোকানে 5 রকম ফল নেব, তো সেই কারণে দেখছি যে কোন ফলগুলো বেশ ভালো আছে। এই দোকানটায় খুব সুন্দর মানে সবজি ফল সব রকমই পাওয়া যায়। তো এই কাকুর থেকেই আমি সাধারণত নিই, তো সেই জন্য নিতে চলেও এসেছি। এখানে চলে এসেছি এবার আমাদের বাড়ির ও বাড়ির জন্য কিছু জিনিস নিতে। পনিরের তরকারি হবে, তো সে কারণে পনির আর ঘি নিতে চলে এসেছি। এই দাদুর দোকান থেকে আমি সাধারণত পনির কিনি, বাজারের মধ্যে এটা সবচেয়ে ভালো পনিরের দোকান। তো অনেকগুলো ব্যাগ হয়েছে এখন, চলুন মোটামুটি রেডি হয়ে এবার যেতে হবে, কেননা নাহলে আবার মুশকিল হয়ে যাবে। তো চলুন যাই।
ফিরে এসেছি এখানে বাড়িতে। এখন দুপুরবেলার খাবার দাবার তোড়জোড় চলছে আর কি, লুচি আর আলু চচ্চড়ি। এখানে মা হচ্ছে লুচি বেলছে আর বড় পিসি লুচি ভাজছে। আলু চচ্চড়ি হয়ে গেছে, গরম গরম লুচিটা খালি ভাজা হচ্ছে, যে যেরকম খাবে সেই রকম দিয়ে দেওয়া হচ্ছে। আজকে যেহেতু পুজো আছে ওই জন্য ভাত মায়েরা তো খেতই না, তো স্বাভাবিক আমরাও আর ভাত খেতে চাইনি, আমরাও বলেছি আমরাও লুচি খাবো। তো সেই কারণে সকলেরই প্রায় লুচিই হচ্ছে। তো এখানে লুচি ভাজা হয়ে গেলে আগে খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ আছে। তো এখানে মোটামুটি খেয়ে দিয়ে নিয়েছি। একবার বাইরে এলাম আপনাদের দেখানোর জন্য। এই যে এখানে দাঁড়ঘর রাখা হয়েছে পুজো উপলক্ষে। আর এখানে কলা গাছটা দেওয়া হবে, কলা গাছটা এখনও দেওয়া হয়নি। আর চলুন আপনাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। একটুখানি বাইরেটা বেরোলাম ওই কারণেই। এই ঘরে আমাদের পুজোটা হচ্ছে, তো এখানে ভিতরে সব রান্নাবান্নার জোগাড় চলছে আর কি। এখানে এখন সব ভোগ রান্নার প্রিপারেশান চলছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকটা বাকি আছে। এখানে টমেটো বাটা, আদা বাটা, আরও অনেক কিছু রয়েছে। এখানে এখন কপি আলুর তরকারি হয়ে গেছে, সেইটাকে তুলে নিচ্ছে ছোটো কাকা। এবারে রান্নায় আছে ছোটো কাকা, অন্যবারে সেজো কাকাও থাকে, এবারে সেজো কাকা নেই। আর জোগাড়ে আমার মায়েরা, তারপর ছোটো মা, বৌমনি আছে, তারপর বড় পিসি আছে, এরা সবাই আছে। তো এখন চলছে সারাদিনের এটা প্রিপারেশান। এদিকে আবার পুজোর জোগাড়জাত আছে। এখানে ঘরে সব ঠাকুরও এসে গেছে, ঠাকুরকে সাজানো, তারপরে আলপনা দেওয়া আগের দিন বোন দিয়েছে। এই পিছনের চাদরটা যেটা রয়েছে এই এ টাইপের, এইটা আমার বোন নিজের হাতে আলপনা দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে ঠাকুরও এসে গেছে, ঠাকুর বাবা নিয়ে আসে, তো সেটাও এখানে সাজানো হয়ে গেছে, ঘট পাতা হয়ে গেছে। তারপরে হচ্ছে বাকি যা পুজোর জোগাড়জাত সেগুলোও হয়ে গেছে। এই আলপনাটাও আমার বোন দিয়েছে, খুব সুন্দর আলপনা দেয়। আর এখানে বাকি সব যে ঠাকুরের জোগাড় সেগুলোও মায়েরা সকাল থেকে সব করছে, তার সঙ্গে তো ঘরের কাজ আছেই। এখানে গোপাল চলে এসছে, ছোট্ট গোপাল এখানে বসে পড়েছে। এই গোপালটা আমাদের নতুন কেনা হয়েছে একদম। তো এখানে ম্যাচিং করে জামা কাপড় সব পরে, মাথায় পাগড়ি টাগড়ি পরে গোপাল বসে পড়েছে। আর এই গণেশ ঠাকুরকে আমাদের প্রত্যেকবার সবসময় নামানো হয় পুজোর জন্য। আর ওখানে মা ঠাকুর ওনারা তো আছেনই বিবেকানন্দের সঙ্গে, স্বামীজির সঙ্গে। তো এই মোটামুটি প্রিপারেশান। এখানে রান্নাগুলো দেখিয়ে দিই ভোগের। এখানে আলু ফুলকপির তরকারি, এখানে আছে হচ্ছে পায়েস, পায়েসটা ঢাকনা দেওয়া আছে। আলু ফুলকপিটা এই জাস্ট হয়েছে তো ওই জন্য গরম। এই যে পায়েস, এর সঙ্গে আছে হচ্ছে আমাদের ভাজা রয়েছে আলু, পটল, বেগুন, কুমড়ো আর উচ্ছে, 5 রকম ভাজা। এর সঙ্গে লাল শাক ভাজা হবে বাদাম দিয়ে, তো সেগুলোও সব হচ্ছে।
এই জলটা ফেলে এটা চটকাও, এই জলটা ফেলে চটকাও।
কি এটা?
আর জলপাই।
এটা আমার বোন সাজাচ্ছে ঠাকুরের সাজ। এখানে যাবতীয় শাড়ির সঙ্গে ছোটোখাটো জিনিসগুলোও রয়েছে। তো এটা আমার বোনের প্ল্যান। আমাদের প্রত্যেকবারই যখন কোনো ঠাকুর পুজো হয় তখন যেটা দেওয়া হয় তখন এইভাবেই দেওয়া হয়, একদম সেই তত্ত্বের মতো সাজিয়ে। দেখতেও খুব ভালো লাগে আর ভালো সুন্দর হয়ও।
এখানে সব সেলোটেপ লাগানো হয়ে গেছে। এই যে এবারে এখানে প্যাকিং করা হবে তুলিকে।
ভাই ওই পাখা বন্ধ কর লাগাতে।
এই যে এখানে রেডি হয়ে গেছে একদম
নিচে রেখে আসতে হবে, তুই যাবি কত একটা নিয়ে।
প্যাকেট নিয়ে।
সব রকম প্রিপারেশন মোটামুটি নেওয়া হয়ে গেছে। এখন আমরা বসে পড়েছি পুজোতে। তো এখানে এখন ঠাকুরমশাই এসে গেছেন, তো সেই জন্য তুলিকে বলা হচ্ছে তুলি তুই সরে যা, কারণ উনি পুজোটা করবেন, তুই আসনের উপর উঠে পড়ছিস দেখা যাচ্ছে। তো যাই হোক, একটু ইয়ার্কি চলছে সকলের মধ্যে। এবার পুজোর টাইমেই ঠাকুরমশাই এসে গেছেন মোটামুটি, এবার পুজো শুরু হবে। এখন উনিও যা সাজানোর, ওনারও তো প্রাথমিক কিছু কাজকর্ম থাকে, সাজানো টাজানো সেইগুলো উনি করবেন, করে তারপরে কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। এদিকে সবাইও আমরা রেডি হয়ে বসে আছি। তারপরে
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিপা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি স্বাদব সর্বকার্যেষু নমো মাধবম নমো মাধবম নমো মাধবম। নমো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গুরুরধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলায় তনুহরি। শুক্লম বরং ধরং বিষ্ণুং শশীবর্ণং ধ্যায়েৎ সর্ববিঘ্ন প্রশান্তয়ে। নমো নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীশ্চৈব ততো জয় মুদীরয়েৎ। দরস্থ বিজ্ঞ বাস্তুদেবতা ওই নমো নমো। এতাগন্ধ পুষ্পাদি ভগবতে বিষ্ণবে নারায়ণায় নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
কি করবো, তো হাত দিতেও বারণ করছে। বর্ণাটা হালকা করে সরিয়ে নাও। অসুবিধা নেই, অসুবিধা নেই, জ্বলুক
নমস্তে
ও ঠিক আছে,
জ্বলুক।
সপরিবারায় বিষ্ণবে নারায়ণায় নমো।
ঠিক হয়ে যাবে।
ও ঠিক আছে, অসুবিধা নেই,
ওম নমো উঙ্কচক্রধরং বিষ্ণুং দ্বিভুজঙ্কিত বাসসম আরম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং সরেধ্বনিং।
কিছু হবে না। চলে গেছে বাকি। হ্যাঁ ব্যাস, ও জ্বলছে জ্বলুক।
নমস্তে বহুরূপায় নমো বিষ্ণবে নারায়ণায় নমো। ওম নমো এতানি গন্ধপুষ্পাণি নমস্তে মহালক্ষ্মী দেব্যৈ সপ নমো। তমেব পিতা তমেব মাতা তমেব সখা বন্ধুশ্চ মন্মাথ জগন্নাথ সদ্গুরু শ্রীচরণ যুগলায় নমো নমো।
নিজের ছবি তুলছে না কি? টাইম লাগবে ভোগ বাড়তে।
এইখানে দিয়ে দাও,
তার নেবো? আজকে কর্পূর নাই।
দিয়ে দাও তো মোমবাতিটা ওইদিকে
কর্পূর দে, কর্পূর দে।
কর্পূর দেয়নি ওটাকে।
বেশ বেশ বেশ।
ওটা ওই দিকটা রাখো তো, লাইটটা।
মা সেই বড়টা মাজতে বড্ড অসুবিধা হয় বলো, সেই বড় পঞ্চপ্রদীপটা।
নিয়ে নাও দিদি, সবাইকে দিয়ে নাও। আস্তে আস্তে নিয়ে কিছু হবে না।
না, ওই বড্ড পুড়ে যায়,
হ্যাঁ
আমি পারবো না, আমি যেতে পারবো না।
বুঝতে হবে তবে।
আমি নিয়ে যাচ্ছি।
বড় কোথায় গেল গো?
এবারে এখানে ভোগ দেওয়া হবে, ওই জন্য মা আর বড় পিসি ভোগগুলো বেড়ে দিচ্ছে। কারণ হচ্ছে এবারে মানে ঠাকুরকে ভোগ নিবেদন হবে, মোটামুটি পুজো এবার শেষের দিকে। তো যাই হোক, সেটাই এখন প্রিপারেশান চলছে। সব থালা সাজিয়ে সাজিয়ে দেওয়া, বিভিন্ন পঞ্চদেবতা, তারপর শিবের, তারপরে আরও সব কী সব নিয়ম আছে আমি সঠিক জানি না। তাতে খিচুড়িটা একটু পাতলা হয়ে গেছে, ওই জন্য একটু সাজাতেও অসুবিধা হচ্ছে, কেননা গড়িয়ে যাচ্ছে, যে কারণে ভাগগুলো যে হবে ভাগগুলো ঠিকঠাক মানে করে সম্ভব হচ্ছে না আর কি। তাই মা আর বড় পিসি একটু স্ট্রাগলই করছে আর কি। এদিকে বৌমনি সব ধূপবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে। এখানে ভোগ দেওয়া হয়ে গেছে সাজিয়ে, মোটামুটি মোটামুটি কেন পুরোই কমপ্লিট। এবারে ভোগ নিবেদন হবে, আমরা একটু পরেই ঘর থেকে বেরিয়ে যাব, ঠাকুরমশাই থাকবেন। তো এই মোটামুটি আজকের রান্নাবান্না হয়েছে, এটার পরে ডিটেলসে আসছি। এখন এই যে এখানে টিকা দেয়া হচ্ছে, হোমের টিকা, সেই কারণে আমরা <laughs> একটুখানি বসে আছি। তো হোমের টিকা না, সরি, সিঁদুর দিচ্ছে, সিঁদুরের টিপ, মায়ের সিঁদুরের টিপ সবাইকে পরিয়ে দিচ্ছে। তো মোটামুটি পুজো শেষ হয়ে গেছে। এবারে এখন আমরা যাচ্ছি আমাদের ঠাকুর ঘরে। এটা আমাদের প্রায় 200-250 বছরের পুরনো ঠাকুর ঘর, সেই দেখলেই বুঝতে পারবেন। তো এখানে এখন নারায়ণকে মানে শোয়াতে যাচ্ছে জেঠু, যেহেতু নারায়ণকে নিচে নামিয়ে আনা হয়েছিল পুজোর জন্য, তো এবারে তাকে তো তার সিংহাসনে ফিরিয়ে দিয়ে আসতে হবে। তো সেটাই জেঠু যাচ্ছে। এইখানে আমরা আলো দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি, কেন এই ওপরে না আসা অবধি আলো জ্বালা যায় না আর কি। এটা আমাদের মানে বাড়ির ঠাকুর ঘর সকলের আর কি। তো এখানেই নারায়ণ থাকেন, এই হচ্ছে নারায়ণের সিংহাসন। এখানে বাকি আরও অনেক নারায়ণ আছেন, আমি ঠিক নামগুলো জানি না, দামোদর, শশধর, এরকম সব অনেক নাম আছে। তো সেই নামের সঙ্গে আর কি তারা মানে সেইভাবেই রাখা হয়। তো এই নারায়ণ ইনি কারোর বাড়িতে কিছু পুজো হলে তার ঘরে তিনি যান আর কি, মানে আমাদের বাড়িরই মধ্যে কারোর পুজো হলে এই নারায়ণকেই নিয়ে যাওয়া হয়। সব নারায়ণকে নাকি নিয়ে যাওয়ার নিয়ম নেই, কীরকম সব নিয়ম আমি সব ঠিক জানি না। তো এইখানে বাকিরাও শয়নে রয়েছেন, এখানে জেঠু সবাইকে বাকিদেরও মানে ছিলেন, এনাকেও রেখে দিলেন। তো এবারে আমরা নিচে যাব। মোটামুটি পুজোর কাজ মিটলো, এবার সব ভোগ টোগ সবাইকে দিতে যাওয়ার ব্যাপার আছে।
তো ওদিকে সব মিটে গেছে, এবার এখন আমি খেতে বসে গেছি। এখানে 5 রকম ভাজা আছে, আলু, বেগুন, পটল, এখানে শাক ভাজা, এখানে একটু ফল নিয়ে নিয়েছি, একটু আলু ফুলকপির তরকারি, খিচুড়ি। এই হচ্ছে আজকের খাবার। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন কীরকম লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।